আপনাদের মাঝে নতুন বিনোদন নিয়ে আসছে। আমার মামাকে আপনারা সবাই সাপোর্ট করবেন প্লিজ। আমার মামা অসাধারণ, মানে কল্পনাই করা যাচ্ছে না যে এত সুন্দর বিনোদন নিয়ে আসে আমার মামা। আমার তবলায় আছে আমার হচ্ছে শরীফুল ভাইয়া, আমার নানা, উনি তবলায় আছে বাজানোর জন্য। আর একটা মামা আছে বাজানোর জন্য, শান্ত, ও খুব অসাধারণ বাজাতে পারে।
আর ড্যান্সার, এই যে ড্যান্সার।
আর এই যে শরীফুল, ও হচ্ছে সহযোগিতা ম্যান, আমাদের সহযোগিতা করছে। হ্যাঁ, এই শরীফুলকেও নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি।
আমরা এখন গানের মঞ্চে নিয়ে চলে যাচ্ছি। ওই শিল্পী কোণে,
এই যে শিল্পী।
এই যে শিল্পী, সে বিশ্ববিখ্যাত শিল্পী, যার কথা না বললেই নয়, আমার প্রিয় সানোয়ার ভাই।
হ্যালো গাইস, আপনাদের সামনে একটা গান উপস্থাপনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে ৮০ দশকের গান।
এখনই গান হবে। সানু ভাই, তুমি এদিকে সরে বসো, এখানে আমাদের শিল্পীদের
৮০ দশকের
গানের শিরোনাম কি?
শিরোনাম হচ্ছে লাগলো মনে আগুন রে।
হ্যাঁ, শুরু করে দাও।
হ্যাঁ, তাল হবে এখানে, তাল দাও না। এবারে আপনাদের সামনে গান পরিবেশন করতে যাচ্ছি
এমডি সানোয়ার।
এমডি সানোয়ার হোসেন, আমাদের আর্টিস্ট আছে একটা অ্যাক্টিভ আর্টিস্ট এমডি আশরাফুল, এদিকে একটা আর্টিস্ট আছে এমডি শরীফুল ইসলাম, ওখানে একটা আর্টিস্ট আছে এমডি আশানুল হক। হ্যাঁ, আপনাদের সামনে এখন গান পরিবেশন করতে আসছি ৮০ দশকের গান। আইলো মনে ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। বনে বনে ফুলের মেলা, ভ্রমর করে খেলা, তাই দেখি আমার মনে বাড়ে আরো জ্বালা রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। আইলো দারুণ ফাগুন রে, মনে লাগলো আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। বনে বনে ফুলের মেলা, ভ্রমর করে খেলা, তাই দেখি আমার মনে বাড়ে আরো জ্বালা রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। হে আইলো দারুণ ফাগুন রে, মনে লাগলো আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। জীবন তরির এমন দিনে মনের বাগান খালি, কোথায় গেলে পাবো বলো আমার সুজন মালি রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। আইলো দারুণ ফাগুন রে, মনে লাগলো আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না।
হাই গাইস, আপনারা খুবই একটা ওল্ড মডেলের পুরাতন একটি গান ওর সাথে নাচ উপভোগ করলেন। তবে যে যেখানে আছেন, আমরা এই বিনোদনের মাঝে সবাই একসাথে থাকতে চাই। এর জন্য বিনোদনটা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের প্রকাশ করতেছি। এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট। যারা আশপাশে যারা আছে তাদেরকেও বলবেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে। পাশে যত থাকবেন তত বিনোদন, আর যত বিনোদন দেবেন তত
শেয়ার করেছো?
আমাদের বিনোদনের মাত্রা বাড়িয়ে দিয়ে আপনাদের হাসি হাসি খেলার মাঝে সময় কাটানোর জন্য আমরা আরো আরো সুন্দর সুন্দর বিনোদন দেওয়ার জন্য আমরা বানাবো আর কি।
কিছু কথা বলে দিন, শান্তর কথা বলে দিন, শান্তর কথা বল, আশানুল কথা বলো, আশানুল কিছু কথা বলো।
যাই হোক, আমাদের আরেকটা আর্টিস্ট আছে, দেখেন কিছু বলবে।
না, আমি কিছু বলবো না, আমি এখন কিছু বলবো না গাইজ। আরেকটা আছে আশরাফুল, আমাদের অন্যতম সদস্য।
যাই হোক।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? যে যেখান থেকে আমাদের ভিডিও দেখবেন, শেয়ার, কমেন্ট।